বাঙলা মোদের গর্ব অনুষ্ঠানে বলতে শেখার কারখানার আজকের নিবেদনের প্রতি ছত্রে প্রতিধ্বনিত হয়েছে সোনার বাংলার রূপ, তার মাটির গন্ধ। এখন হেমন্তকাল, এই সময় প্রকৃতি যেমন তার সৌন্দর্যের ডালি নিয়ে উপস্থিত, ঠিক কিছুদিন আগেই বাঙালির ঘরের মেয়ে রিচা ঘোষ বিশ্বজয় করে মুখ উজ্জ্বল করেছে আমাদের বাংলার। তাই সোনার বাংলা ও সোনার মেয়ের জয়গানে আজ আমাদের কবিতা কোলাজ মুক্তির স্বাদ অমৃতময়। অংশগ্রহণে আমি প্রতীক্ষা সাধুখা, শর্মিষ্ঠা চক্রবর্তী, প্রীতি ঘোষাল, শিলা ব্যানার্জি ও সুরভি মণ্ডল এবং সামগ্রিক অনুষ্ঠান পরিচালনায় শ্রী হরিদাস বন্দ্যোপাধ্যায়। এখন আমাদের নিবেদন মুক্তির স্বাদ অমৃতময়। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাহিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যত কাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল, যদি সেই ফুল শুকায়। হায় হেমন্ত লক্ষ্মী, তোমার নয়ন কেন ঢাকা? হিমের ঘন ঘুমটাখানি ধুমল রঙে আঁকা। সন্ধ্যার প্রদীপ তোমার হাতে, মলিন হেরে কুয়াশাতে, কণ্ঠে তোমার বাণী যেন করুণ বাষ্পে মাখা।
ধরার আঁচল ভরে দিলে প্রচুর সোনার ধানে, দিগঙ্গনার অঙ্গন আজ পূর্ণ তোমার দানে। আপন দানের আড়ালেতে রইলে কেন আসন পেতে, আপনাকে এই কেমন তোমার?
গোপন করে রাখা।
হেমন্ত বললে কিরকম যেন মনে হয় মাঠের পরে মাঠ চলে গেছে, সোনার ফসল, নতুন ধান, দিঘি, জ্যোৎস্না, হিমেল হাওয়া, এইসব কিরকম একটা রোম্যান্টিক ব্যাপার, তাই না? কবি জয় গোস্বামী সবুজকে লিখেছেন, স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর, মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেয়ে তুই ভালো, আলোর পাশে আকাশ, আমার দিকে তাকা, তাকাই যদি চোখ একটি দিঘি হোক, যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়।
হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে? জলের বাঁকে বাঁকে। বলবো শোনো এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে, কত সহজ হবে। ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে?
নভেম্বর মাস ভালোবাসবার মাস, নবান্নের মাস, উৎসবের মাস। এই উৎসবের মাঝেও এক বিষণ্ণ কবি সুকান্ত ভট্টাচার্য লিখছেন, এই হেমন্তে কাটা হবে ধান, আবার শূন্য গোলায় ভরবে ফসলের বান। পৌষ পার্বণে প্রাণ কোলাহলে ডাক ভরবে গ্রামের নীরব শ্মশান।
গত হেমন্তে মরে গেছে ভাই, ছেড়ে গেছে বোন, পথে প্রান্তরে খামারে মরেছে যত পরিজন। নিজের হাতের জমি ধান বোনা বৃথাই ধুলোতে ছড়িয়েছে সোনা। কারুরই ঘরেতে ধান তোলবার আসেনি শুভক্ষণ। তোমরা আমার ক্ষেত ফসলের অতি ঘনিষ্ঠজন।
কবি জীবনানন্দ দাশ বারবার ফিরে আসতে চেয়েছেন তার রূপসী বাংলায় নতুন নতুন জন্ম নিয়ে, কখনো হাঁস হয়ে, কখনো বা কার্তিকের ভোরে কাক হয়ে। কবি শুভ দাশগুপ্ত বলছেন, আমাকে ঝড় না করো পথিকের স্পর্শহীন অরণ্য বিজনে, একাকী সমুদ্র টান বুকে নিয়ে ঝিরি ঝিরি বয়ে যাব সারা দিনমান, আমাকে ঝড় না করো সঙ্গীহীন একা এক আকাশের নিচে গেয়ে যাব বুক ভরা বিরহের গান।
আমাকে মানুষ করো, যদিও এ জীবনের জ্বালা পোড়া জানি, ভুল আশা নিয়ে ফেরা ভুল দরজায়, আমার ব্যর্থতা নিয়ে শুধু কানাকানি, তবুও মানুষ করো। আবার প্রেমের জন্য রক্তাক্ত হব, আবারও গাইব এই জীবনেরই গান।
ধান কিন্তু বাঙালির কাছে শুধু খাদ্যবস্তু নয়, অন্নকে তো আমরা পুজো করি, অন্ন আমাদের দেবতা। আবার যার ঘরে অন্ন আছে, নতুন ফসল আছে, তার ঐশ্বর্য আছে, সমাজে তার প্রতিপত্তি, তার মনে সুখ, তার মুখে গান। কবি কাজী নজরুল ইসলাম বললেন,
ঋতুর খাঞ্চা ভরিয়া এলো কি ধরণীর সওগাত, নবীন ধানের আঘ্রাণে আজি অঘ্রাণ হলো মাত। গিন্নি পাগল চালের শিরনি, তস্তরি ভরে নবীনা গিন্নি, হাসিতে হাসিতে দিতেছে স্বামীরে, খুশিতে কাঁপিছে হাত। শিরনি রাধেন বড় বিবি, বাড়ি গন্ধে তেলেস মাত।
হেমন্ত গায়ে হেলান দিয়ে গো রৌদ্র পোহায় শীত, কিরণ ধারায় ঝরিয়া পড়িছে সূর্য আলো শরীর। দিগন্তে যেন তুর্কি কুমারী কুয়াশা নেকাব রেখেছে উতারি, চাঁদের প্রদীপ জ্বালাইয়া নিশি জাগিছে একা নিশি। নতুনের পথ চেয়ে চেয়ে হলো হরিৎ পাতারা পিত। নবীনের লাল ঝান্ডা উড়ায়ে আসিতেছে কিশলয়, রক্ত নিশান নহে জেরে ওরা রিক্ত শাখার জয়। মুজদা এনেছে অগ্রহায়ণ, আসে নও রোজ হলো গো তোরণ। গোলা ভরে রাখো সারা বছরের হাসি ভরা সঞ্চয়। বসি বিছানায় জাগিতেছে শিশু সুন্দর নির্ভয়।
বৃষ্টি পড়ছিল খুব। গভীর কলকাতা শহর গভীর রাতে স্নান করছিল। দরজায় করাঘাত। দরজা খুলে দেখলাম দীর্ঘ দেহ, গোড়ালি পর্যন্ত বাউলের মতো আলখাল্লা এক ঝলমলে মানুষ, বুক পর্যন্ত তুলোর মতো সাদা দাড়ি, চেনা চেনা ঠেকলো। বারান্দার আলোটা জ্বালালাম, অমনি লক্ষ লক্ষ ওয়াটে আলোর বন্যায় সামনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ। আপনি এত রাতে এই ঘন ঘোর বর্ষায়? আসুন আসুন, ঘরে আসুন।
বন্ধ ঘরের কোণে আমার ভালো লাগে না, নীল আকাশ, সবুজ গাছ আর হলুদ ধানের মাঠ আমার বড় প্রিয়। দেখো সব ধুয়ে মুছে কেমন ঝকঝকে হয়ে উঠেছে।
অনেক দূরের মেঘাচ্ছন্ন অন্ধকারে দৃষ্টি ভাসিয়ে কবির দৈবী কণ্ঠ গেয়ে উঠলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
নভেম্বর মাসের মধ্যে কিন্তু একটা মন খারাপ করা ব্যাপারও আছে। নভেম্বর মাস মানে তো শীতের শুরু, মানে যৌবন থেকে বার্ধক্যে উত্তীর্ণ হওয়ার সময়, যখন কিনা পাতা ঝরা শুরু হয়, আস্তে আস্তে ফুরিয়ে যাওয়া শুরু, ক্রমশ মৃত্যুর আরও কাছে এগিয়ে যাওয়া। সত্যি ভাবতে কেমন অবাক লাগে যে আমরা কেউ থাকবো না, চলে যেতে হবে একদিন পৃথিবীর এই মোহ মায়া ছেড়ে। যদিও হেমন্তকাল থেকে যাবে পৃথিবীর কোনায় কোনায়। এ যেন এক অনন্তের হাতছানি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বললেন,
হেমন্ত তার শরীর ঢাকে ধবল কুয়াশাতে, আকাশ প্রদীপ জ্বালিয়ে রাখে এইখানে সাজ রাতে। শিশিরে তার শরীর ধোয়া নতুন আগন্তুক, পায়ে বটে তার একটু ছোঁয়া, দেখতে পায় না মুখ। তার মনে হয় রূপকাহিনীর ভিতর বাড়ি থেকে এই রাতে কেউ নিরবধি আলেখ্য যায় একে।
তবে ইদানিং আমরা যেন বড় বেশি বাস্তব মনস্ক যান্ত্রিক হয়ে পড়েছি। মন খারাপেরও সময় নেই কারুর হাতে, সবাই যেন সারাক্ষণ ছুটে চলেছি কিসের পেছনে আমরা নিজেরাই ভালো জানি না। কবি জীবনানন্দ বলছেন, হেমন্ত ফুরায়ে গেছে পৃথিবীর ভাঁড়ারের থেকে, এরকম অনেক হেমন্ত ফুরায়েছে সময়ের কুয়াশায়।
দৈনন্দিন চাহিদার চাপে হেমন্ত যেন হারিয়ে না যায় আমাদের জীবন থেকে। যে হেমন্ত আমাদের খিদে মেটায়, আমাদের নিয়ে যায় এক অলৌকিক কল্পনার জগতে। যতদিন ভালোবাসা বেঁচে থাকবে আমরা কখনো একেবারে রিক্ত হয়ে যাব না কিছুতেই। দৈনন্দিন ব্যস্ত জীবনের ফাঁকে কোনো হঠাৎ বিস্ময়ে, কোনো বিশেষ বিরল মুহূর্তে হয়তো সে উঁকি দিয়ে যাবে, আর আমাদের সাদা কালো জীবনটা হঠাৎই হয়ে উঠবে উজ্জ্বল রঙিন।
নমঃ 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি।
পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধুবঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
নমস্কার, ধন্যবাদ।